ওটা মায়ের নিয়ে আসে অমল দাস আর অমল দাসের কতটি পার্টি নেত্রীরা মিল্লা মায়ের অবস্থা কইরা ল্যাংটা করে রাস্তা দেখতে নিয়ে মারছে। আমরা তো কোনো বিচার দিচ্ছি, কোনো বিচারই পাই না, পুলিশ কোনো অ্যারেস্ট করে না।
সুশাসনের আমলে নাবালিকা মেয়েকে বিবস্ত্র করে পেটালো বিজেপি নেতা, জনমনে ছি ছি রব উঠেছে। ঘটনার বিবরণে জানা যায়, রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকায় ৯ বছরের এক নাবালিকাকে বিবস্ত্র করে পেটানোর অভিযোগ উঠেছে বিজেপি নেতা অমল দাসের বিরুদ্ধে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবাদের ঢেউ পরিলক্ষিত হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে বর্তমানে নির্যাতনের শিকার নাবালিকা কন্যা হাসপাতালে চিকিৎসাধীন। এর মধ্যে নির্যাতিতা নাবালিকার পরিবারের তরফ থেকে সংশ্লিষ্ট শাসক দলের নেতার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগ দায়ের করা হয়েছে থানাতে। তবে নির্যাতিতার মায়ের অভিযোগ হচ্ছে, পুলিশ তাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। এমনকি মারাত্মক অভিযোগ হচ্ছে, পুলিশ নাকি অভিযুক্তকে বাঁচানোর জন্য বাঁকা পথে অভিযুক্তের হয়েই কাজ করে চলেছে। যদিও আজকে আরো একবার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। এখন দেখার বিষয়, এ বিষয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার প্রশাসন কি ভূমিকা পালন করে।
আমরা কত জায়গা বিচার দিয়ে রাখছি মায়েরারে।
মেয়েটা কার মেয়ে?
আমার মেয়ে 8 তারিখ মঙ্গলবার 2টা সময় মুক্তিকে মারছে, পুরো আসল প্যান্ট ট্যান্ট খুইলা সাংঘাতিক মায়ের দোষ মায়েরারে।
করে
হ্যাঁ, ব্যবহার খুব খারাপ, যাইতারি না বাড়ি ঘর হুমকি দেয়, আমরা যেমন না দেই ইতা হিতা অনেক কিছু করে।
মেয়েরা যে মারছে এর নাম কি?
আমার মেয়ের জন্য মারছে লাভলি বেগম,
মানে মারছে তার নাম কি যে মারছে?
অমল দাস, নার্গিস, এরপর আকলিমার জামাই আনোয়ার হোসেন, এরপর দা ইয়ে জাহানা জানি, এরপর দা মৌসুমি, পিয়ারি মিল্লা সবাই মিল্লা মারছে আমার মায়েরা। আমার মায়েরা মনে হয় 7 দিন পর্যন্ত ভাতও খাইতে আসছে না, খালি বমি করছে বমি করছে। ওটা মায়েরা হাসপাতাল নিছি পরে দেয়া ডাক্তার কিছু ওষুধ দিছে, পরে একটু সুস্থ হয়েছে। অহনো মায়েরা শরীর খারাপ, মায়েরা অহন তোমার কিচ্ছু ভালো করে খানা এমন ফিরা ফিরছে। আমি তো কোনো বিচারই পাইলাম না, আমি শুধু এই বিচারটা চাই, আমার মায়েরা যেন অত্যাচারী করছে, শুধু এই বিচারটা আমি চাই।